নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। প্রতিনিয়ত আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে সংসারের কাজে ব্যবহার করছে। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ জানিয়ে দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে কিনা তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কবে দেওয়া হবে টাকা? তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, ফেব্রুয়ারি মাসে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন যুক্ত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পান। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। তার কারণ বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে মাসিক এই সাহায্য সংসার চালাতে সাহায্য করে। মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে ঘোষণা করা হলো।
ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়ার অনুমোদন দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা খুব শীঘ্রই প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা, আগামীকাল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের payment status payment under process লেখাটি চলে আসবে। বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই ফেব্রুয়ারি মাসের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগ মা বোনেরা পাঁচ তারিখের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। আর সবার প্রথম রাজ্যের এই জেলা বর্ধমান, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, নদিয়া, ঝাড়গ্রাম, মালদা, হুগলি এই জেলাগুলিতে আগে টাকা পাঠানো হবে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা পাঁচ তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর বন্ধুরা, জানা গিয়েছে সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেবে নবান্ন। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তারা পাঁচ তারিখের পর অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে? বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কেন্দ্র সরকার বাজেট পেশ করবে। কেন্দ্রের বাজেটের ঠিক কদিন পরেই রাজ্য সরকার বাজেট পেশ করবে। বন্ধুরা, দশই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে। বন্ধুরা, বাজেটে ঘোষণা হয় রাজ্য সরকার প্রদত্ত কোন প্রকল্পের খাতে কত টাকা ব্যয় করা হবে। তাই বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রশাসনিক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে বাংলায়, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষ একদিকে যেমন নাজেহাল, তেমনি প্রশাসনিক দল এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে না। তাই বন্ধুরা, আপনারা আগের মতোই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন ফেব্রুয়ারি মাসে।
যেহেতু বন্ধুরা সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।